আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বিএনপির শক্তি কোথায়? বিএনপির শক্তি হলো শেকড়ে। কারণ বিএনপির যত নেতা রয়েছে, নেতা হলো ডালপালা। কারণ নেতার পিছনে যদি সমর্থক, সাধারণ জনগণ যদি না থাকে, তাহলে সেই নেতার কোনো মূল্য নেই। তাই বিএনপির শক্তি হলো শেকড়ে বা কর্মী এবং জনগণ দিয়েই একটি নেতার শক্তি। তাই আমি নেতাদেরকে আহ্বান জানাবো যে প্রত্যেক যারা নেতৃত্ব দেয় সমাজে বড় মাপের, তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার কর্মী সমর্থকদের মনোবলকে চাঙ্গা করার জন্য এবং তারা যেন আমার দলের প্রতি অ্যাক্টিভ থাকে, সেদিক দিয়ে খেয়াল রাখা প্রত্যেক নেতার কাম্য। আর নেতারা যদি কর্মীদের কোনোভাবে মূল্যায়ন করতে ব্যর্থ হয়, তাহলে সেই নেতার কোনো মূল্য নেই। তাই বিএনপির শক্তি হলো শেকড়ে, কারণ কোটি কোটি বিএনপির সমর্থক রয়েছে।